2023 সাল শেষ হয়ে 2024 সাল এসে পড়েছে, আর এরই মধ্যে শুরু হয়ে গিয়েছে গেমের বৃষ্টি, যেখানে নতুন নতুন অনেক গেম রিলিজ হচ্ছে। এমনকি কিছু গেম সামনে লঞ্চ হবে, আবার কিছু গেম অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। তোমাদের মধ্যে অনেকে আছো এই নতুন গেম সম্পর্কে জানো না, সো তোমাদের কথা চিন্তা করে আমি নতুন সেরা 5টি গেম নিয়ে এসেছি, যেখানে তোমরা ক্রিকেট, ফুটবল, হরর গেম সহ GTA টাইপের ওপেন ওয়ার্ল্ড গেম দেখতে পারবা। আর এই গেমগুলো এই মাসে রিলিজ হয়েছে, তাই তোমরা অনেকে এই গেম সম্পর্কে জানো না। আর এই গেমগুলোর নাম কি এবং গেমগুলো খেলতে কেমন, এছাড়াও এই গেমগুলো কিভাবে ডাউনলোড করতে হয় তা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। হ্যালো গাইস, তোমাদের সাথে আছে আমি রিফা, ফিরে আসছি ইন্টুর পর। দেখতে দেখতে 2023 সাল শেষ হয়ে গেল, তাই তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি। আমি জানি তোমাদের মধ্যে সবাই গেমার, সো 2023 সালে কোন গেমটি তুমি সব থেকে বেশি খেলেছো, এমনকি কোন গেমটি তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। আমি দেখতে চাই কে কোন গেম সব থেকে বেশি খেলেছো, তাই ভিডিওটা এখনই পজ করে ফটাফট কমেন্ট করে ফেলো। 2024 সালের নতুন গেমের ভিতর নাম্বার 5-এ যে গেমটি রয়েছে তা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। গেমটির নাম হ্যালো নেইবর নিকিস ডায়েরি। গেমটি কিছুদিন আগে রিলিজ হয়েছে। গেমটি রিলিজ হতে না হতেই অলরেডি 100K plus download হয়েছে। গেমটি এর আগে পিসিতে রিলিজ করা হয়েছিল। পিসিতে এই গেমটি অনেক ফেমাস ছিল, অ্যাজ ওয়াই গেমটির ডেভেলপার মোবাইলে রিলিজ দেওয়ার জন্য বাধ্য হয়েছিল। এছাড়াও এর আগে প্লে স্টোরে এই গেমটির আরো একটি ভার্সন রিলিজ করা হয়েছিল। তো এই গেমের কনসেপ্ট খুবই সিম্পল। এই গেমটির ভিতর একটা বাড়ি থাকবে আর সেখানে তোমাকে গিয়ে একটি বাচ্চাকে বাঁচাতে হবে। কনসেপ্টটা শুনে খুবই সোজা মনে হলেও খেলার সময় অনেক ঝামেলা মনে হবে, কারণ বাড়িটির ভিতরে একটি নেইবার থাকবে আর তাকে ফাঁকি দিয়ে বাচ্চাটাকে বাঁচাতে হবে। আর যখন বাঁচাতে যাবা তখন বিভিন্ন ধরনের পাজেলের মুখোমুখি হতে হবে আর সেই পাজেল সলভ করে বাচ্চাকে বাঁচাতে হবে। এছাড়াও বিভিন্ন রুমে গিয়ে নেইবারকে ফাঁকি দিয়ে বাচ্চাকে খুঁজে বের করতে হবে। কিন্তু এই থিমটা যতটা না সোজা মনে হচ্ছে, খেলতে গিয়ে তার থেকেও বেশি কঠিন মনে হবে। আর এই গেমটি যখন খেলবা তখন তোমাদের মনে হবে ইভিল নানের মতো এই গেমটি। তাই তোমরা যদি এই টাইপের গেম পছন্দ করো তাহলে ডেফিনেটলি এই গেমটা ডাউনলোড করে খেলবা। 2024 সালের নতুন গেমের ভিতর নাম্বার 4-এ যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম রিয়েল ক্রিকেট 2024। তোমরা নাম শুনে বুঝতে পেরেছো এই গেমটা 2024 সালের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, বাট গেমটি 2023 সালে রিলিজ দেওয়া হয়েছে। সো এই গেমের ভিতর তুমি অন্যান্য ক্রিকেট গেমের মতোই ফিচার দেখতে পারবা, কিন্তু এই গেমটি খেলার সময় অন্যান্য গেমের থেকেও তোমাদের কাছে খুবই অ্যামেজিং লাগবে। লাইক গ্রাফিক্স একটু বেটার করা হয়েছে। এছাড়াও গেমের ভিতর অনেক ধরনের মোড দেখতে পারবা, like challenging mode, premier league mode, pro series mode. এছাড়া টুর্নামেন্ট মোডও দেখতে পারবা। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গেমটির ভিতর 1 vs 1 tournament মোডও খেলতে পারবা। এছাড়াও গেমটির ভিতর ফিল্ডার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে কাস্টমাইজ করে নিতে পারবা। আর রয়েছে realistic commentary, realistic motion graphics সহ ইন্টারন্যাশনাল সকল স্টেডিয়াম সহ ইন্টারন্যাশনাল প্লেয়ারও দেখতে পারবা। তাই বলতে পারো এই গেমটি 2024 সালের সেরা একটি ক্রিকেট গেমের মধ্যে একটি। তাই তোমরা যারা ক্রিকেট গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি এই গেমটা ট্রাই করে দেখো। আর হ্যাঁ, এই গেমগুলো তুমি কিভাবে ডাউনলোড করবা তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। 2024 সালের সেরা 5 নতুন গেমের ভিতর নাম্বার 3-তে যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম রেডিয়েশন সিটি। এটি হচ্ছে একটি ওপেন ওয়ার্ল্ড হরর টাইপের গেম। গেমের কনসেপ্ট হচ্ছে একটি সিটি থাকবে, সেই সিটির ভিতর ভাইরাস ছড়িয়ে দেওয়া হবে, আর সেই ভাইরাস ছড়ানোর ফলে সেই শহরের ভিতর যত মানুষ থাকবে তার অধিকাংশ মানুষই মারা যায়, আবার কিছু মানুষ জম্বিও হয়ে যায়। আর যখন তুমি প্লেন দিয়ে যাবা সেই প্লেনটি ক্র্যাশ করে এই শহরেই পড়ে যায়, আর এভাবেই তোমার খেলা স্টার্ট হয়ে যাবে। আর সেই গ্রামে তোমাদেরকে সার্ভাইভ করে থাকতে হবে, সেখানে খাবারের জন্য ফুড কালেক্ট করতে হবে, বিভিন্ন মিশন কমপ্লিট করতে হবে, তার পাশাপাশি সেই শহর থেকে বেরিয়ে আসতে হবে। সো শুনে সহজ মনে হলেও গেমটি কিন্তু অতটাও ইজি না। জম্বিগুলোকে মেরে তোমাদেরকে গেম শেষ করতে হবে, আর ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে সার্ভাইভ করেও থাকতে হবে। তাই তোমরা যারা ওপেন ওয়ার্ল্ড সার্ভাইভাল গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি এই গেমটা ডাউনলোড করে খেলবা। 2024 সালের নতুন 5টি গেমের ভিতর নাম্বার 2-তে যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম ড্রিম লিগ সকার 2024। এই গেমটি সম্পর্কে কে না জানে? আমি মনে করি ফুটবল গেমারদের মধ্যে 90% গেমারই এই গেমটাকে চিনে। যারা ছোট থেকে এখন পর্যন্ত ফুটবল গেম পছন্দ করো তাদের মধ্যে অনেকেরই এই গেমটির সঙ্গে পরিচয় আছে। সো এই গেমটির নতুন ভার্সনটি অলরেডি চলে এসেছে। যারা চেনো তারা অলরেডি এই গেমটি সম্পর্কে জানো, তবে যাদের এই গেমটি সম্পর্কে পরিচয় নাই তাদের জন্য ছোট্ট করে একটা ইন্ট্রোডাকশন দেই গেমটি সম্পর্কে। গেমটির ভিতর তুমি ইন্টারন্যাশনাল সব ধরনের স্টেডিয়াম দেখতে পারবা, 3D graphics দেখতে পারবা, এছাড়াও 40,000 প্লাস প্লেয়ার দেখতে পারবা। আর অন্যান্য ফুটবল গেমের মতোই সব ধরনের ফিচার তুমি এই গেমটির ভিতর পাবা। এছাড়াও realistic graphics, realistic movement, realistic controller দেখতে পারবা। তার পাশাপাশি রিয়েলিস্টিক কমেন্ট্রি এবং রিয়েলিস্টিক ফিজিক্স তুমি দেখতে পারবা। এছাড়াও এই গেমটির ভিতর অনেক ধরনের গোল সেলিব্রেশন অ্যানিমেশন দেখতে পারবা, যার জন্য এই গেমটি খেলতে আরো অনেক বেশি উপভোগ করতে পারবা। গেমটির ভিতর অফলাইন পাশাপাশি অনলাইন মোডও রয়েছে। সো তোমাদের মধ্যে যারা ফুটবল গেম পছন্দ করো তারা অবশ্যই এই নতুন ভার্সন ফুটবল গেমটি খেলবা। তো এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো, তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। তোমরা এখন পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে সকলেই একটি করে লাইক করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটি চ্যানেল যেখানে নিয়মিত এই টাইপের ভিডিও বা মোবাইল গেম নিয়ে ভিডিও আপলোড করা হবে। তাই তোমাদের মধ্যে এখনো যারা আসল ভিডিওতে লাইক করনি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই ঝটপট লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। 2024 সালের নতুন গেমের ভিতর নাম্বার 1-এ যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম GTA trilogy Android. এই সিরিজের মধ্যে তোমরা GTA গেমের তিনটি ভার্সন দেখতে পারবা, যেখানে রয়েছে GTA San Andreas, GTA Vice City, GTA 3। তোমরা এখন অনেকেই বলতে পারো এই গেমগুলো অনেক পুরনো, কিন্তু না, রকস্টার কোম্পানি এই গেমগুলোকে নতুন ভাবে রিলিজ দিয়েছে, তাও আবার মোবাইলের জন্য, যেখানে গ্রাফিক্স আরো উন্নত করা হয়েছে, যেটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। আমি জানি তোমরা অনেকেই GTA Vice City গেমটা খেলেছো, এমনকি আমিও ছোটবেলায় প্রচুর এই গেমগুলো খেলতাম। তবে তখন মনে হতো গেমগুলোর গ্রাফিক্স যদি আরো ভালো হতো তাহলে গেমগুলো খেলতে কতই না মজা হতো। আর সেই মনের আশাটা পূরণ করেছে রকস্টার। এমনকি গেমগুলোকে প্লে স্টোর ফ্রি করেও দেওয়া হয়েছে, মানে তোমাদের যদি নেটফ্লিক্সে সাবস্ক্রিপশন করা থাকে তাহলে তুমি এই গেমগুলো খেলতে পারবা। তোমরা যারা এখনো এই গেমগুলো সম্পর্কে জানো না তাদেরকে বলে দেই, এই গেম তিনটি রকস্টারের সেরা গেম, যে গেমগুলো রিলিজ হয়েছে মাত্র কিছুদিন আগে। এই গেমগুলো ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি যেখানে খুশি সেখানে ঘুরতে পারবা, যা ইচ্ছা তাই করতে পারবা, এমনকি মিশন কমপ্লিট করে তুমি টাকা উপার্জন করতে পারবা, সেই টাকা দিয়ে তুমি অনেক প্রপার্টি কিনতে পারবা। আর এই গেমগুলো একটি স্টোরির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, মিশন খেলতে খেলতে সেই স্টোরিগুলো তুমি কমপ্লিট করতে পারবা। তাই GTA লাভার হলে অবশ্যই এই গেমগুলো ডাউনলোড করে খেলো। আজকের ভিডিওতে বলা এই গেম সহ বাকি 4টা গেম ডাউনলোড করার জন্য প্রথমে চলে যেতে হবে যে কোনো ব্রাউজার দিয়ে গুগলে। এরপর গুগলে গিয়ে লিখতে হবে গেম ইএক্সও। স্পেলিংটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
গেম এক্সে লেখা সার্চ করার পর এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। এখন তোমাদের উপরের এই সার্চ আইকনে ক্লিক করতে হবে। এবার সার্চ বক্সে গিয়ে লিখতে হবে নিউ ফাইভ। নিউ ফাইভ লিখে সার্চ করলে তোমরা এরকম থাম্বনেলের পোস্ট দেখতে পারবা। এখন তোমাদেরকে এই পোস্টের উপর ক্লিক করতে হবে। পোস্টের ভিতর ক্লিক করার পর স্ক্রল করে নিচে গেলেই দেখতে পারবা প্রত্যেকটি গেমের নাম সহ ডাউনলোড লিঙ্ক। আর সেই ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে তুমি এই গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবা। আর তুমি যদি সেরা 5টি ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে চাও তাহলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো এবং সেরা 5টি সাইকেল গেম খেলতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।